সময়ে ব্ল্যাক হোল খুবই ইন্টারেস্টিং একটি টপিক। তো আমরা অনেকেই জানি না এই ব্ল্যাক হোলের ইতিহাস এবং গঠন। ব্ল্যাক হোল মূলত এমন একটি বস্তু যেটির ভিতরে কোনো একটি কিছু প্রবেশ করলে সেটি আর সেখান থেকে বের হয়ে আসতে পারে না। তবে এটি বর্তমান সময়ে জনপ্রিয় হলেও এর আলোচনা হয়ে আসছে অনেক আগে থেকেই। বিজ্ঞানী আইজ্যাক নিউটনের সময়কাল থেকেই মূলত এটি নিয়ে অনেকেই ভাবনা চিন্তা করেছিলেন। তো এটি নিয়ে প্রথম ধারণা দিয়েছিলেন ব্রিটিশ বিজ্ঞানী জন মিসেল। তার ধারণা কিছুটি এমন ছিল যে যদি কোনো একটি নক্ষত্রের ভর অনেক বেশি হয় এবং ব্যাসার্ধ যদি অনেক কম হয়, তাহলে মহাকর্ষ বল এত বেশি হয় যে সেটি থেকে আলো পর্যন্ত বের হয়ে আসতে পারে না। এরপর বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন ধারণা দিয়েছিলেন। এদের মধ্যে আইনস্টাইন সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি যখন নিউটনের মহাকর্ষীয় সূত্রের ভুল প্রমাণ করছিলেন, তখনই ধীরে ধীরে এই ব্ল্যাক হোলের ধারণাটি জনপ্রিয় হতে থাকে। আইনস্টাইনের মতে আমরা যেটিকে মহাকর্ষ বলে থাকি সেটা আসলে মহাকর্ষ না, আসলে এই মহাবিশ্বের প্রতিটি বস্তু একটি জালের মধ্যে ছড়িয়ে আছে। আপনি কিংবা আমি কেউই এই জাল দেখতে পাবো না, কারণ এটি হচ্ছে একটি কাল্পনিক স্থান।